জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধামে। এই চ্যানেল শুধুমাত্র একটি ভিডিও প্ল্যাটফর্ম নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রার সঙ্গী। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং গূঢ় আধ্যাত্মিক জগতের রহস্যময় ও দুর্লভ জ্ঞান সম্পর্কে বিশদে জানতে পারবেন। আমরা প্রতিদিন তুলে ধরছি সেই সব সাধনার পথ, যা যুগ যুগ ধরে গুরু পরম্পরায় প্রাপ্ত, বহুবার পরীক্ষিত এবং বাস্তব জীবনে ফলপ্রসূ প্রমাণিত। আমার উদ্দেশ্য শুধুমাত্র দর্শক আকৃষ্ট করা নয়, বরং আপনাদের সামনে এমন কিছু সাধনার পদ্ধতি তুলে ধরা, যা সত্যিকার অর্থে কার্যকর, শক্তিশালী এবং ফলদায়ক। এই সাধনাগুলি শুধু বইয়ে লেখা তত্ত্ব নয়, বরং আমার নিজস্ব অনুশীলন, গুরুদের আশীর্বাদ এবং দীর্ঘ তপস্যার ফলস্বরূপ অর্জিত জ্ঞান। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি ছোট শেয়ার হতে পারে কারো জীবনের বিশাল মোড় পরিবর্তনের কারণ। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি নিয়ম নয়, এটি এক অন্তর্জাগরণের পথ। প্রতিটি মন্ত্র, তন্ত্র ও উপাসনার পেছনে রয়েছে গভীর জ্ঞান, চিরন্তন শক্তির প্রবাহ এবং গুরুদের আশীর্বাদ। এই চ্যানেলে যা কিছু আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, তা আমার নিজের জীবনঘনিষ্ঠ অভিজ্ঞতা, বাস্তব সিদ্ধি এবং গুরুগৃহের নির্দেশনা দ্বারা অনুপ্রাণিত। আধ্যাত্মিক জগতে সাফল্যের জন্য প্রয়োজন হয় অগাধ বিশ্বাস, অটুট ধৈর্য এবং নিয়মিত সাধনা। সত্যিকারের সফলতা পেতে হলে আত্মবিশ্বাস রাখুন, নিরন্তর অনুশীলনে থাকুন এবং নিজের অন্তরে জাগিয়ে তুলুন এক অদম্য সাধকের তীব্র আকাঙ্ক্ষা। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং একটি নতুন আধ্যাত্মিক অভিযাত্রার সূচনা। নমস্কার সাধকবৃন্দ, আজকের এই ভিডিও সাধারণ কৌতূহলের জন্য নয়। আজ আমি শেয়ার করছি এক সামনাসামনি দর্শনের জন্য গুপ্ত তান্ত্রিক মন্ত্র, Madhur Kinnar Sadhana, যা রাজসিক যোগিক ধারায় রস, বাকমাধুর্য ও সূক্ষ্ম উপস্থিতির অনুভব জাগ্রত করে। এই ভিডিও কোনো অলৌকিক গ্যারান্টি দেয় না, এটি শাস্ত্রসম্মত সংযত উপাসনা পদ্ধতির বর্ণনা। গুরু দীক্ষা থাকলে গুরু নির্দেশই চূড়ান্ত। মধুর কিন্নর তত্ত্ব কি? কিন্নর কোনো প্রেত বা উগ্র সত্তা নয়। তান্ত্রিক মতে কিন্নর হল রসাত্মক চেতনার এক সৌম্য স্তর, যেখানে শব্দ, সৌন্দর্য, কণ্ঠ ও অনুভব মিলিত হয়। মধুর কিন্নর সেই তত্ত্ব, যিনি মাধুর্য দিয়ে চিত্তকে স্পর্শ করেন, ভয় দিয়ে নয়। এই সাধনার উদ্দেশ্য বাকমাধুর্য ও কণ্ঠের প্রবাহ, লেখালেখি ও সৃজনশীল শক্তি, গভীর মনোসংযোগ, স্বপ্ন ও অন্তর্দৃষ্টির সূক্ষ্ম সংকেত।
এটাই দর্শনের আগের স্তর, সূক্ষ্ম দর্শন। প্রয়োজনীয় উপকরণ: একটি ঘি প্রদীপ, সাদা বা গোলাপি আসন, সংস্কারিত ও গুরু প্রদত্ত স্ফটিক বা 5 মুখী রুদ্রাক্ষমালা। কোনো ছবি, মূর্তি বা আকার রূপ নয়। গুপ্ত বীজ জপ মন্ত্র: ওম ঐং হ্রিং ক্লিং সৌ মধুর কিন্নরায় নমঃ। সময় ও sadhana অবধি। সময় রাত 11টা 45 থেকে 12টা 15 নিশীথ অথবা ব্রাহ্ম মুহূর্ত। অবধি 7 দিন। জপ বিধি: দিন 1 থেকে 3 11 মালা, দিন 4 থেকে 7 21 মালা। জপ হবে ধীর, নরম, প্রায় ফিসফিসে। প্রতিটি মন্ত্র অনুভব করে উচ্চারণ। গোপন ধ্যান কৌশল মূল অংশ। জপ শেষ হলে চোখ বন্ধ করুন, ভ্রুমধ্য নয়, মন রাখুন বুকের মাঝখানে। কোনো রূপ কল্পনা করবেন না, শুধু অনুভব করুন একটি শান্ত, মধুর, রসাত্মক উপস্থিতি। 5 থেকে 10 মিনিট, কোনো প্রত্যাশা ছাড়াই। সম্ভাব্য অনুভব: এই সাধনায় যা দেখা যায়: গভীর প্রশান্তি, স্বপ্নে প্রতীক বা ইঙ্গিত, কণ্ঠ বা লেখায় প্রবাহ, উপস্থিতির বোধ, দর্শন প্রাপ্তি। কিন্তু প্রত্যক্ষ দর্শনের জন্য মধুর কিন্নরের দীক্ষা নেওয়া একান্ত প্রয়োজন। এটিই শাস্ত্রে বলা হয় সূক্ষ্ম দর্শন, যা একেবারেই করবেন না। দর্শনের জন্য জোর, কামনা বা লোভ, উগ্র মন্ত্রের খোঁজ, ভয় নিয়ে বসা। মনে রাখবেন, kinnar রসে আসে, জোরে নয়। যদি এই ভিডিও আপনাকে গভীরভাবে স্পর্শ করে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন নেক্সট লেভেল kinnar sadhana। পরের ভিডিওতে আমি দেখাবো এই সাধনার উন্নত স্তর ও স্বপ্ন যোগ পদ্ধতি। শুধু বলুন পরের কন্টেন্ট কোনটা করবেন। সাধক বৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া sadhana সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, sadhana সামগ্রী, তন্ত্র দোষ এবং গ্রহ দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp call 9233311807। সময় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত।